নমস্কার, আমি সঞ্চিতা, Riya family নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা করার জন্য চলে এসেছি। তো আজকে কোনো আমি blog video share করছি না, আজকে একটু অন্যরকম ভিডিওটি। তো আজকে সকালটি আমাদের কাছে একদমই শুভ নয়, পুরো খারাপ একটা সকাল নিয়ে হাজির হয়ে গেছি সকাল সকাল। তো সকাল সকাল দেখতেই পাচ্ছেন কোথাও যাওয়ার জন্য রেডি হয়েছি। কোথায় আর যাব, ওই যে মা, শাশুড়ি মায়ের মা ছিলেন, তিনি দেহ রেখেছেন, তো ওই জন্য রাতেই আমাদের কাছে ফোন এসেছে যাওয়ার জন্য। তো রাতে তো আর যাওয়া যায় না, মেয়ে আছে, বাচ্চা ছোট, তো ওই জন্য সকালেই রওনা দিয়েছি সেখানে যাওয়ার জন্য। আর সঙ্গে তো শাশুড়ি মাকে নিতে হবে। আর শাশুড়ি মাকে বলেছি যে মানে দিদিমা শাশুড়ি বেঁচে আছেন, হয়তো কিছুক্ষণের পরে আর থাকবেন না উনি, তো একটু তাড়াতাড়ি যেতে হবে, চলুন। তো ওই জন্য কিছুই বলিনি, ওই জন্য একটু শান্ত আছে, কিন্তু ওনারও তো শরীর খারাপ, তো ওই জন্য আর কিছু বলা হয়নি। তো এই যে মামা শ্বশুর বাড়িতে চলে এসেছি, আর এসে দেখছি দিদিমাকে এখানে শুয়ে রেখেছে। আর দিদিমাকে এখানে ঠিক বসিয়ে রেখেছে, শুয়ে রাখেনি, কেননা দিদিমা তো সন্ন্যাস পথ গ্রহণ করেছে, তো সেই জন্য নাকি পুরো শরীরটাকে মাটিতে সোজাভাবে শুইয়ে দিতে নেই, ওই যে একটু বসিয়ে রাখতে হয়, এটাই নিয়ম ওদের, মানে গোসাইদের মধ্যে আর কি। তো ওই জন্য বসিয়ে রেখেছে। আর রাত থেকে ঠিক এরকমভাবেই নাকি বসানো আছে এখানে। সামনে কিছু প্রণামীর থালা দেওয়া আছে, তো এখানে আমরা সবাই, আরও লোকজন আসে, তারা সবাই প্রণাম করে কিছু মানে অর্থ আর কি এখানে দান করা হচ্ছে। তো এটা নিয়মের মধ্যে নেই আর কি, যার ইচ্ছে হবে সে এখানে দান করতে পারে। তো ওদিকে মাসি, শাশুড়ি মা, মা সবাই বসে বসে মাকে দু চোখ ভরে দেখে নিচ্ছে, কেননা পরে তো আর দেখতে পাবে না, সেই জন্য। আর আশেপাশে যাদেরকে দেখছেন তারা সকলেই দিদিমার বোন, আর তার মধ্যে আছে আমার শাশুড়ি মা আর মার শাশুড়ি, এই আর কি। তো আমরা সবাই বাইরে এসেছি, কারণ কিছুক্ষণ বাদেই দেহটাকে শ্মশানে নিয়ে যাওয়া হবে, ওই যে সমাধি দেওয়া হবে। তো মেয়ে দেখেছেন ঘরে থাকতে পারছে না, সবাই কান্নাকাটি করছে, তো ওই জন্য ওকে আমি আম গাছতলায় দাঁড় করিয়ে রেখেছি, বলছি তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা খেলো, আমরা একটু ঘরে আছি। আর ওদিকে বড় মেয়ে ওর কাছে দাঁড়িয়ে আছে। আর সমস্ত মানে কয়েকটা গোসাই যাবে, ওদের তো নিয়মের মধ্যে আছে যে গোসাইদের ওইখানে গিয়ে সব রকম নিয়ম পালন করতে হয়, কারণ দিদিমা শাশুড়ি তো গোসাই পথ অবলম্বন করেছেন, তো ওই জন্য আমাদেরকে কিছু করা যাবে না, গোসাই যা করতে হবে সব গোসাইরাই করবে। তো এদিকে তো নিয়ে যাওয়ার প্রস্তুতি চলছে দিদিমাকে। তো আমার শাশুড়ি মা আর মার শাশুড়ি মা খুব কান্নাকাটি করছে। সবাই এখান থেকে চলে গেলেও ওরা দুই বোন যেন এখান থেকে উঠতেই পারছে না। তো মাকে, মাসিমাকে একটু বোঝালাম যে কান্নাকাটি করে তো আর হবে না, মা যখন, কিন্তু মনকে আর মানতে চাই, মা জিনিস তো সবারই একটু মনে আঘাতটাই বেশি লাগে, যারা মেয়ে আর কি, মা মারা গেলে মেয়ের মনে একটু বেশি আঘাত লাগে। যতই আমরা বলি না কেন যে কান্নাকাটি করো না, কিন্তু মন কি আর ওদের শুনবে? মা জিনিস, মা মেয়ের সম্পর্কটা বুঝি এরকমই হয়। তো সবশেষে এই যে গোসাইরা সব চলে এসেছেন, এবার দিদিমা শাশুড়িকে নিয়ে যাওয়া হবে। তো সবশেষে সবাই একবার করে প্রণাম সেরে নিয়েছি আমরা। তো এবার মা আর দিদিমা, দিদিমাকে মা আর মাসি শাশুড়ি মা দুজনে প্রণামটা সেরে নিচ্ছে, এরপরেই নিয়ে যাওয়ার কাজটি শুরু হবে। আর দিদিমা শাশুড়িকে সমাধি দেওয়ার জন্য নবদ্বীপ শ্মশানে নিয়ে যাওয়া হবে। তো দাদু শ্বশুর যখন মারা গিয়েছিলেন তখন ওনাকেও ওই জায়গাতেই সমাধি দেওয়া হয়েছিল। তাই আমি একটু সেই জায়গাটা দেখার ইচ্ছে আছে, আর দেখতে পেলে অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর দিদিমা এইদিকে মানে লরিতে করে নিয়ে যাওয়া হবে, তো লরিটাও সামনেই আছে, তো কিছুটা রাস্তা এগিয়ে লরিটা ছিল, তো সেই জন্য অটোতে করে একটু রাস্তা নিয়ে আসা হলো, তারপরে লরিতে তোলানো হবে। এদিকে লরিতে আমাদের ছেড়েও দিয়েছে, তো কিছুটা রাস্তা পেরিয়েও এসেছি, আর সবাই ঠিকঠাক জায়গা মতো বসেও পড়েছি। আর প্রচণ্ড রোদ ছিল, তাই একটু একটু সবাই মাথায় গামছা দিয়ে নিয়েছি। আর শ্মশানে যাচ্ছি, সে তো গামছা নিতেই হবে। ওই যে সেজদা আছে, তার ভাই আছে, সবাই আছে, আর আত্মীয় পরিজন সবাই এখানে আছি। তো এক জায়গায় বসে বসে বেশ ভালোই লাগছে, গান বাজনা সব কিছু হচ্ছে। তো এই যে শ্মশানে পৌঁছে গেছি, আর সব একে একে নেমেও পড়েছি। তো জায়গাটা বেশ সুন্দর, শান্ত বেশ। শ্মশানে আসলে বুঝি এরকমটি লাগে, আপনারা কমেন্ট করে জানাবেন তো। এসে যেন খুব ভালো লাগছে, বাড়ির কথা তো একদমই মনে পড়ছে না, মনে হচ্ছে যেন এখানেই থেকে যায়, এত সুন্দর জায়গা। তো চলুন সামনের দিকটা থেকে একটু ঘুরে আসি, আর মা গঙ্গার সঙ্গে একটু দর্শন করিয়ে নিই আপনাদের। এই যে সামনে যে নদীটি দেখছেন, এটি গঙ্গা নদী, মানে শ্মশানের কাছে আর কি। তো গঙ্গা নদীর পাশেই শ্মশান করা হয়েছে, যে কারণে মরাটা মানে পোড়ানোর পরে দেহটাকে যেন জলে দিতে পারে গঙ্গার, তাহলে শান্তি হবে এই ভেবে আর কি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন অনেক লোক দাঁড়িয়ে, তো এখানে চলছে মৃতদেহগুলি স্নান করানোর পর্ব। তাছাড়াও এক জায়গাতে তো হবে না, বিভিন্ন জায়গায় দেখছি এরকম ঘাট, স্নান বাঁধানো ঘাট করে রেখেছে গঙ্গা নিচ পর্যন্ত, যাতে স্নান করাতে অসুবিধে না হয়। আর এদিকে এগুলোতে সব মৃতদেহ কাঠে পোড়ানো হয়। তো চলুন, ওদিকটাতে সবাই চলে গেছে, আমরা ওদিকটাতে গিয়ে দেখি কি কাজকর্ম হচ্ছে। বেশ জায়গাটা সুন্দরই লাগছে, চারিদিকে একটু জঙ্গল জঙ্গল, বর্ষার জল পেয়ে গাছগুলো যেন ধাপিয়ে উঠেছে, পুরো জায়গাটা রাস্তা বাদে সবই যেন জঙ্গল। চলুন ওদিকটাতে কি দেখছি দেখাচ্ছি আপনাদেরকে।
এসে দেখছি এদিকে গঙ্গা নদীর জল খুব সুন্দর প্রবাহিত হচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে। আর এই যে সামনের দিকটাতে এখানে মনে হয় ড্রেনের জল এসে পড়ছে। তো চলুন আপনাদেরকে যে বললাম দাদু শ্বশুরের কোথায় সমাধি দেওয়া হয়েছিল সে জায়গাটি দেখাবো। এই যে এই জায়গাটিতে দেওয়া হয়েছিল। আর দাদু শ্বশুর যখন মারা গিয়েছিলেন তখন তো আমার আসা হয়নি, মেয়ে ছোট ছিল, কিন্তু মেয়ের বাবা এসেছিল, তো সেই জন্য জায়গাটিকে ঠিক করে রেখেছে, আমাকে একটিবার দেখালো। আর এদিকে দেখছি বনের মধ্যে একটা কুঠির আছে, আর কুঠিরের সামনে ওই যে লাল বস্ত্র পরে আছেন এক সাধু বাবা, দেখতে বেশ খুব ভালো লাগছে। তো প্রথমে ভেবেছিলাম হয়তো উনি এখানে থাকেন, তারপরে এসে দেখছি এখানে ওনার একটা সুন্দর মন্দির আছে, সেখানে বাবা বিশ্বনাথও আছেন। তো ভাবলাম দেখা যাক একটু ভেতরের দিকে গিয়ে, কিন্তু হয়েছে এক কাণ্ড, ভিতরে আমার যাওয়া হয়নি, কেননা সামনে একটা কুকুর ছিল, হয়তো যা অচেনা মানুষ কামড়ে তো দিতেও পারে, না দেওয়ার কিছুই নেই। তো ওই জন্য ভেতরে আর যাইনি, সামনে থেকে ঠাকুর দর্শন করে একটু চারিদিকটা ঘুরিয়ে নিচ্ছি আর কি। চারিদিকটা ছিল বেশ সুন্দর, সবুজে সবুজ ঘেরা চারিদিকে। আর সামনের দিকে গঙ্গার হাওয়া তো প্রবাহিত হচ্ছেই, শীতল হাওয়া, প্রাণটা যেন জুড়িয়ে যাচ্ছে। তো বন্ধুরা, ব্লগটি আর বেশি বড় করছি না, কারণ আগামী ব্লগে আমি কীভাবে দিদিমা শাশুড়িকে সমাধি দেওয়া হয়েছে সে ভিডিওটি শেয়ার করব। আজকে তাহলে এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই সাবধানে থাকবেন। নমস্কার।